হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজ যে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব, তো আমি কি দেখাতে চাচ্ছি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। এখানে দেখা যাচ্ছে শুধু খালি মাঠ, শুধু মাঠ না, আপনারা যদি ফলো করেন আরও অনেক কিছু দেখতে পাবেন। দেখেন মেঘ, হ্যাঁ, তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি। হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগতেছে, তো তাই আপনাদের মাঝে শেয়ার করা। আমরা অনেকেই জর্ডানে আসতে পারি না, বা আমরা যারা আসছি আসলে তারা, আমি শুধু চাই আপনাদের মাঝে একটু তুলে ধরার জন্য। দেখেন আসলে এদিক দিয়ে কিন্তু কিছু বোঝা যাইতেছে না, তবে দেখেন মেঘটা কত নিচে। হ্যাঁ, তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি, আমার ভালো লাগবে আর আপনারাও দেখতে পাবেন। আসলে এরকমের দেখার ভাগ্য সবার হয় না। তো আমি আসছি, আমি যেখানেই যাই না কেন যদি এরকম কিছু ভালো মনে হয় যে অনেকে আছে দেখতে চান বা জর্ডান কেমন কি আসা বিষয়, এরকমের অনেক মানুষের ভিতরে মনের ভিতরে অনেক কিছু থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদের দেখানো, তাছাড়া আর কিছু না। যে আমরা আসছি, আমরা আপনাদের যতটুকু দেখাবো ততটুকুই আপনারা কি দেখতে পাবেন। তো এটাই ছিল। তো আপনাদের কার কার কাছে ভালো লাগতেছে বা ভালো লাগছে, আর যদি কোনো এই ভিডিও দেখে কোনো আপনাদের ভিতরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই মেসেজ করে বা কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। দেখেন আসলে এত ভালো লাগা কাজ করতেছে, তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি, আপনারাও দেখতে পান আমাদের সাথে সাথে। দেখেন আসলে আমি আর আমার রুমের একটা আপু
একটা কাজে, তো সেক্ষেত্রে দেখি এরকমের আসলে এত ভালো লাগা কাজ করতেছে।
আপনাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো সেই জন্যই এই ভিডিওটা করা। যদি আসলে আমরা বাংলাদেশে যখন থাকি আর কি বিষয়টা কেমন জানি যে দেখছি, আর এখানে জর্ডানে আসলে এত সুন্দর জিনিসগুলো উপভোগ করতে পারবো কখনো কল্পনাতেই আসে নাই। আর আমরা সবাই তো বিদেশ আসতে পারি না বলেন, সবার ভাগ্য তো আর বিদেশ জুটে না বা হয় না। হ্যাঁ, আল্লাহ তাআলা কারে কখন কোন জায়গা দাঁড়া করায় আমরা কেউই বলতে পারি না। তো যাই হোক, যে ফেলি হোক, আল্লাহ কাজের ক্ষেত্রে এখানে আসছি, তো সেই জায়গার থেকে যে এত সুন্দর জিনিসগুলো দেখতে পাবো বা ভালো লাগবে আসলে কখনো ভাবতেই পারি নাই, ভাবতেই জানি কেমন লাগে। তো অনেকে আমরা বলি যে জর্ডান আসলে কেমন কি আসার বিষয়, কিন্তু আসলেই অনেক ভালো, যদি দেখার মতো হয় অনেক সুন্দর জায়গা, হ্যাঁ, দেখতেই মন চায়।
আমাদের মনে হয় যে আমাদের সবারই, যারা আমরা ঘরে বসে আছি, হ্যাঁ, কিছু না কিছু কর্ম করা উচিত, তাইতে হোক বাহিরে হোক, ঢাকা শহরে হোক, দেশে। কারণ আমরা যদি বসে থাকি দিন শেষে দেখা যাবে যে আমরা আসলে আমাদের জীবনে কিছুই করতে পারবো না, জিরো। তো যাই হোক, অনেক কথা বললাম, যদি কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সব থেকে বেশি দেখানোর জন্য আসলে আমার অনেক ভালো লাগা কাজ করলো এটা দেখার পরে যে মেঘ, হুম, দেখেন, হ্যাঁ, কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমার সঙ্গেই থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।